ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
মানুষ কতটা নির্লজ্জ বেহায়াপনা হলে এমন একখান কথা কবের পারে বাবা। ও বাংলাদেশের যুবক সাওয়ালরা, তোরা সাবধানে থাকিস। এই যে মিয়া সাওয়ালটা এমন একটা কথা কইছে, ওর নাকি এক থেকে চারটা জামাইয়ের চাইতে বেশি জামাই লাগে। শরীয়ত অনুযায়ী ইসলাম ধর্মে একজন পুরুষ চারটিয়া বিয়া করবার পারে, কিন্তু এই মিয়া সাওয়ালটা কইতেছে পুরুষ যদি চারটিয়া বিয়া করবার পারে তাহলে আমি কেন পারবো না, মিয়া সাওয়াল কেন পারবে না? তার মানে ওই এক পুরুষে আসক্ত নয়। বেটা সওয়াল পাল যুবক ভাইয়ের একখান কথা কয়া থাকে, কিছু মিয়া সওয়াল আছে ওরা হলো বারো বাতারি, কিন্তু এই মিয়া সওয়ালের কথা শুনে আমি যেটু বুঝলাম ও বারো বাতারি লয়, ও হইলো হালি হালি জামাই লাগবি ওর, ওর নাকি একটু মনে করেন যে ভিতরে পাওয়ার বেশি। এই সমস্ত কথা কি ভাই কোয়া যায়? মা ইজ্জতের গোষ্ঠী কিলাই। আমি খালি চিন্তা করি এই সমস্ত মিয়া সওয়ালের বাপ কেডা, এই সমস্ত মিয়া সওয়ালের মাও কেডা, এই সমস্ত মিয়া সওয়ালের জামাই কেডা। আপনারা মনে করতেছেন না বিয়ে হয় না, না হয়েছে বিয়ে, জামাই কোলের মধ্যে বসে বসে কিছু ভিডিও বানাইছে যেগুলো সোশ্যাল মিডিয়ার আগে ভাইরালও ছিল। আবার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আমি গতকাল নাকি আজকে সকালবেলা স্ক্রল করতে করতে হঠাৎ করে ভিডিওটা সামনে আসলো, আমি শুনে আশ্চর্য হয়ে গেছি। ও বলতেছে পুরুষ মানুষ যদি এক থেকে চারটে বিয়ে করবার পারে মিয়া সওয়াল কেন পারবি লয়? তার মানে ওই এক পুরুষে আসক্ত লয়, ওর গোটা হালি হালি পুরুষ লাগবে। ওর কথা অনুযায়ী যদি সোনার বাংলাদেশ আমেরিকা হয়ে যায়, যদি মোরগ মুরগি ছাগল পাঠা পাটি গরু ছাগলের মতো যদি সোনার বাংলাদেশ হয়ে যায়, মিয়া সওয়াল হাইটে যাইতেছে, যে কোনো বেটা সওয়াল মিয়া সওয়ালের লাভ দিয়ে গাড়ে উঠতে পারবি, যে কোনো মিয়া সওয়াল বেটা সওয়ালের লাভ দিয়ে গাড়ে উঠতে পারবি। এইটা যদি সোনার বাংলাদেশে চালু হয়, আমার মনে হয় অগারে লেগে খুব ভালো হয়। বিশ্বত তসলিমা নাসরিন একখান কথা কছিল, সেইটা হলো পুরুষ মানুষ যদি একের অধিক বিয়ে করবার পারে তাহলে কিসের লেগে মিয়া সাওয়াল মানুষ মানে নারী কেন একের অধিক বিয়ে করবার পারবে না? একজন পুরুষের যদি এক থেকে চারটা স্ত্রী থাকতে পারে তাহলে কেন একটা নারীর এক থেকে চারটা জামাই থাকতে পারে না? তার মানে ওই যে ভাই কি বলবো, বলার কোনো ভাষা নাই। কতটা নির্লজ্জ বেহায়াপনা হতে পারলে এমন একটা কথা বলতে পারে। কারণ এরা বলবে তো ভাই, কারণ এদের স্বামী আছে, কিন্তু বাবা এক স্বামীতে তারা আসক্ত নয়, কারণ তারা মডেলিং, তারা নায়িকা। ওই দেখবেন স্বামীর ঘরের মধ্যে স্বামীর সাথেও যেইভাবে রাত কাটায়, ওই ফাঁকে যায় মডেলিং করে, ডলাডলি করে, হুড়াহুড়ি করে, ক্যামেরার মধ্যে সুমাসুমি করে। এগুলা বললে তো আমরা খারাপ হয়ে যাই। আমরা বলি এগুলা কেন আমরা বলবো, আমরা নাকি নারী বিদ্বেষী। অনেক সময় বলা হয় আমরা নাকি কথাগুলো বলার কারণে আমরা নাকি নারীদের শত্রু। আরে ভাই, নারীদের শত্রু হব কেন?
কারণ নারীর পেট থেকে আমার জন্ম হয়েছে, নারীর পেট থেকে ওলি আল্লাহর জন্ম হয়েছে, নারীদের পেট থেকে গাউস কুতুবের জন্ম হয়েছে, নারীদের পেট থেকে কিন্তু ও বাজান নবী পয়গাম্বারদের জন্ম হয়েছে। তাহলে অবশ্যই নারীদের সম্মান বেশি, কিন্তু এই সমস্ত মিয়া সওয়ালদের কারণে, এই সমস্ত বেহায়াপনা নির্লজ্জতা মিয়া সওয়ালদের কারণে আজকে নারীদের সম্মান উঁচু থেকে একদম পায়ের নিচে চলে যাইতেছে। সোনার বাইরে আমার আমার সোনার বাংলাদেশে এই সমস্ত কিছু বেহায়াপনা নির্লজ্জ নারীদের জন্য আজকে যুব সমাজ নষ্ট হইতেছে। এরা এমন এমন পোশাক পরে সোশ্যাল মিডিয়া ভিডিও বানায় ভাই, ওইটা দেখলে সাধারণ যুবক পোলাপান তো মোবাইল ছাড়বেই না, ওয়াইফাই লাইন থেকে সরবেই না, খালি সার্চ দিয়ে দিয়ে আমাদের খুঁজে বাই করা দেখবে। ওদের তো দেখলে মনে করেন যে হুজুরদের ইমান আজকে নষ্ট হওয়ার তালে চলে যায়। বাইরে আমার কি বলবো, বলার ভাষা খুঁজে পাই না। আমি মনে করি আমার সোনার বাংলাদেশ থেকে এই সমস্ত নির্লজ্জ বেহায়াদেরকে দরিয়া দরিয়া গা দরিয়া দরিয়া আমেরিকা, ইউরোপ, আমেরিকা পাঠানো দরকার। কথা কন ঠিক কিনা?